হাই এভরিওয়ান, এটা পিসির বাড়ির সেকেন্ড দিনের ভ্লগ। সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি পিসির বাগানে। আর এখানে এসে তো খুব সুন্দর লাগছে, রোদও উঠেছে। তারপরে পিসি ভাইকে দিয়ে ছেঁড়া পরোটা আর ছানা সন্দেশ আনিয়েছে, তো এটা দিয়ে ব্রেকফাস্ট করলাম। তারপরে পিসি বলল, কালকে চিকেন রান্না করেছো, আজকে তাহলে মাটন রান্না করো। পিসি মাটন ভালোবাসে না, তাই আমাকে জিজ্ঞাসা করলো। আমি মাটন ভালো খাই, বাবাও ভালোবাসে মাটন, মা তো খায় না, তাই আমাদের জন্য এনেছে। ভাইও পছন্দ করে, তাই জন্য আমি মাটনটা রান্না করলাম। তারপরে সবাই মিলে বসে একটা মুভি দেখছিলাম, তো ভাই চালিয়েছিল মুভিটা। রান্নাঘরে কেউ ছিল না, আমি একাই ছিলাম, তাই আমিও একটু রান্না করতে করতে চলে আসলাম। এসে ভাইদের সাথে মুভিটা দেখছিলাম। তা আমি শুধু মাটন রান্না করিনি, আমি তার সাথে গাজর বাটাটাও বানিয়েছিলাম। পিসিকে নতুন জিনিস বানিয়ে খাইয়েছি। তো সে মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, বড়ি ভাজা, মাংস আর গাজর বাটা, স্যালাড, চাটনি। তারপর আমরা খাওয়া দাওয়া করে যে তারপরে আমরা সবাই মিলে গল্প করছিলাম, তখনই সবার জন্য পিসি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। রোদ পড়ার পর আমি আর মা গেছিলাম পিসিদের পুকুরের সামনে। ওখানে গিয়ে মায়ের সাথে আমিও কয়েকটা ছবি তুললাম। মাও অনেকক্ষণ ধরে বলছিল ছবি তোলার কথা, তা আমি আর মা চলে গেলাম আর ওখানে গিয়ে অনেকগুলো ছবিও তুললাম। তারপরে এই যে পুকুরটা, পুকুরটা যখনই সূর্য অস্ত যাচ্ছিলো আর পুকুরটা দারুণ সুন্দর লাগছিল, এখান দিয়েই দাঁড়িয়ে সূর্য অস্ত দেখা যাচ্ছিলো। আমরা চলে গেছিলাম পিসিদের জমিতে। ওখানটা আগের ভিডিওতেও বলেছি, এটা পিসিদের জমি। পিসিরা গাছ থেকে পটল বা কুদরি কোনোটাই নেয় না, কিন্তু কুদরি আমার দারুণ লাগে খেতে। তা বাবা দেখছিল ছোট ছোট কুদরি আর পটল হয়েছে, ওখান থেকে বাবা নিল। অবশেষে পটল আর কুদরি, এই যে এইগুলোই পটল আর কুদরি। আমার তো কুদরি দারুণ লাগে। আমরা তো আগের দিন দেখিনি যে পিসিদের গাজর গাছ আছে, তাই বাবা একটা গাজর আমাকে দেখাচ্ছিল, এটাই সেই গাজর গাছ। তারপরে বাবা আমার আর ভাইয়ের জন্য নিয়ে এলো আমল কুল, সেটা খেতে খেতেই চলে এসেছিলো ফুচকাওয়ালা। তো ভাই তাড়াতাড়ি গিয়েই আমাদের সবার জন্য ফুচকা নিয়ে আসতে চলে গেছিলো, তো ওদের বাড়ির সামনেই এসেছিলো। তারপর সবাই মিলে ফুচকা খেলাম। আর কালকেই যেহেতু বাড়ি চলে যাব, তাই জন্য সবার মনটাও খারাপ, আমারও ভালো লাগছিল না। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে like, comment and subscribe. Bye.